আসার সঙ্গে সঙ্গে কিন্তু পেয়ে গেলাম welcome drink. চলো তাহলে আমাদের যে প্যাকেজের মধ্যে যে রুমটা রয়েছে সেই রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। রুম তো তোমাদের দেখালাম, এবার চলো একটু ফ্রেশ হয়ে ডাইরেক্ট লাঞ্চে দেখা হচ্ছে। দুপুরের লাঞ্চ কিন্তু পেয়ে গেছি, একদম ঝরঝরে রাইস, এই যে ডাল, সাথে ঝুরঝুরে আলু ভাজা, সেই লাগছে খেতে, মিক্স সবজি দিয়ে ট্রাই করা যাক, জাস্ট অসাধারণ লাগছে খেতে। আর এখানে রয়েছে গলদা চিংড়ি, আর এই সাইজের রয়েছে মাছ, ওহো, এই মাছের গ্রেভি, সাথে মাছ, পাঁপড় দিয়ে চাটনি ট্রাই করা যায়। দুপুরে লাঞ্চ করার পরে কিন্তু রেস্ট নিয়ে কিন্তু চলে এসেছি একদম সি বিচের ধারে। নাজারাটা জাস্ট দেখতেই পাচ্ছ তোমরা। আর এইদিকে কিন্তু রয়েছে অসংখ্য মাছ ধরার ট্রলার কিন্তু ওইদিকে রয়েছে। আর এই যে আমাদের ক্যাম্প সুমি ওয়েব, তোমরা আসতেই পারো, চলো একটু এনজয় করি। আর রাতের ভিউটা তোমাদের দেখাবো ক্যাম্পের, চলো দেখতে থাকো। বিচ থেকে ঘুরে আসার পরে কিন্তু পেয়ে গেলাম সন্ধ্যা স্ন্যাক্স। সন্ধ্যা স্ন্যাক্স খাওয়ার পরে কিন্তু বসে পড়েছি বারবিকিউ চিকেন ট্রাই করার জন্য।
এরপরে বারবিকিউ চিকেন হবে।
আর এখানে তৈরি হচ্ছে লাইভ, তোমরা দেখতেই পাচ্ছ। চলো এটা কমপ্লিট হোক, তারপরে ব্যাক করছি। ইয়েস, হাতে কিন্তু চলে এসেছে বাম্বু চিকেন। এরপরে কিন্তু ট্রাই করবো বারবিকিউ চিকেন, আর এটা রয়েছে বাম্বু চিকেন। চলো ট্রাই করা যাক, জাস্ট অসাধারণ খেতে। এরপর নিয়ে আসছি বারবিকিউ চিকেন। এই যে বারবিকিউ চিকেন। আর মৌসুমি ওয়েবসের কিন্তু রাতের ভিউটা কিন্তু এরকম রয়েছে। ওকে, আর পুরোটা কিন্তু ঝাউবনের মধ্যেই কিন্তু এই মৌসুমি ওয়েবস রয়েছে। আর অনেক টেন্ট রয়েছে, অনেক কটেজ রয়েছে। তো এখানে তোমরা আসো, এসে একবার ঘুরে যাও, আশা করি বেশ ভালো লাগবে। আর এখন যাচ্ছি রাতের ডিনারটা করতে। আর রাতের ডিনারে কি রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। তো রাতের ডিনার নিয়ে কিন্তু বসে পড়েছি। আর রাতের ডিনারে কিন্তু ভাত রয়েছে, রুটি রয়েছে, অপশনাল যে কোনো একটা তোমরা নিতে পারো। রুটি চাইলে রুটি নিতে পারো, ভাত চাইলে ভাতও নিতে পারো। এরকম সাইজের কিন্তু রুটি রয়েছে, আনলিমিটেড। ডাল দিয়ে রুটি ট্রাই করছো। এই যে আলু ভাজা রয়েছে, বাঁধাকপি রয়েছে, জাস্ট ফাটাফাটি খেতে লাগছে। আর এই যে মাংস একদম লাল লাল ঝাল ঝাল রয়েছে, সাথে এক পিস কিন্তু আলু থাকছে, একটা আলু দিয়ে ট্রাই করে চলো। মাংস। গুড মর্নিং বন্ধুরা, সকলকে সুপ্রভাত। সকাল সকাল কিন্তু রেডি হয়ে চলে এসেছি। এখন কিন্তু সকালের ব্রেকফাস্ট করবো, আর সকালের ব্রেকফাস্টে কি রয়েছে সেটা তোমাদের দেখাবো, আর প্যাকেজের সব কিছু ডিটেল কিন্তু এই ভিডিওর মধ্যে থাকছে। চলো সকালে ব্রেকফাস্ট নিয়ে ব্যাক করছি। ইয়েস, গরম গরম লুচি, আলু মটরের তরকারি, দু পিস রসগোল্লা, একটা ডিম। সুন্দর খেতে বন্ধুরা, নরম নরম রসগোল্লা।
আমাদের টেন্টের প্যাকেজ আলাদা রয়েছে, রুমের প্যাকেজ আলাদা রয়েছে। টেন্টে যারা থাকবে per head per day fooding lodging নিয়ে হাজার করে, আর রুমে যারা থাকবে রুমে পার হেড বারোশো করে। ক্যাম্পের নাম মৌসুমী ওয়েবস। সবাইকে বলো মৌসুমী ওয়েবসে আসার জন্য, একবার এসে একবার ভিজিট করার জন্য।
আজকের ভিডিওটা শেষ করছি মৌসুমী ওয়েবস থেকে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, এন্ড তাতে চলে আসো মৌসুমী ওয়েবসে। তো টাটা, বাই বাই।
টাটা।